আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমি তোমাদের সবাইকে বলেছিলাম যে তোমাদের বীজগাণিতিক রাশির ক্ষেত্রে তোমরা যারা ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা আছো, আমি গতকালকে লাইভ ক্লাসের মধ্যে বলছিলাম যে সকল বীজগাণিতিক সূত্রগুলো তোমাদেরকে আমি দিয়ে দিব। তো এখানে লক্ষ্য রাখবা, এখানে প্রত্যেকটা অর্থাৎ অনুশীলনী তিন দশমিক একের যে বর্গ সম্পর্কিত সূত্রাবলী আছে এইগুলা, তারপর হচ্ছে অনুশীলনী তিন দশমিক দুইয়ের যে ঘন সম্পর্কিত সূত্রাবলী আছে এগুলা সুন্দরভাবে আমি লিস্ট করে দিয়ে দিলাম। তো এগুলা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি তোমরা এগুলা শিখে নিবা, খুবই গুরুত্বপূর্ণ সূত্রগুলা তোমাদের তোমাদের বীজগাণিতিক রাশির ক্ষেত্রে এই সূত্রগুলো মাস্ট বি তোমাদের মুখস্থ রাখতে হবে, কেমন? তো শিক্ষার্থীরা তো শিক্ষার্থীরা এই সূত্রের লিস্টগুলা আমি Pdf আকারে আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তোমরা সেটা ডাউনলোড করে প্রিন্ট করে নিবা, কেমন? এবং যারা যারা প্রিন্ট করবা না তাহলে তোমরা কি করবা, এই সূত্রগুলা খাতার মধ্যে নোট করে নিবা। তো এই হচ্ছে আজকের ভিডিও। আশা করি প্রত্যেকটা অধ্যায়ের সূত্রগুলো আমি এক একভাবে দিয়ে দিব। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।